ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি চললাম আমার রবের পথে, তিনি আমাকে পথ দেখাবেন। এই এই আয়াতটা খুবই মনে শান্তিদায়ক আয়াত। জীবন অনেক কিছু হয়ে যাবে, কিন্তু এই আয়াতটা যদি তেলাওয়াত করতে পারে ভিতরে ভিতরে আল্লাহকে পাবেন। ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি ছুটলাম, আমি চললাম আমার রবের দিকে, তিনি আমাকে পথ দেখাবেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে সুসন্তান দান করো, সালেহিন সন্তান দান করো। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ বলছেন আমি তাকে সহনশীল সন্তান দান করলাম, সহনশীল সন্তান দান করলাম। এবার ফালাম্মা বালাগা মাআহু সায়া, এবার যখন বাচ্চাটা বাবার সাথে দৌড়াদৌড়ি করা শিখলো, মানে এই যে দশ বারো চোদ্দ বছর বয়স, এই সময় বাচ্চাগুলো আরো বেশি আকর্ষণীয় হয়। শেষ বয়সের বাচ্চা এত দোয়া করার পরে একটাই বাচ্চা, একটাই ছেলে, শেষ বয়সের, কেবল বড় হচ্ছে, বাবার সাথে মানে দৌড়াদৌড়ি করতে শিখছে, সন্তানের প্রতি বাবার ভালোবাসারও গাঢ় হচ্ছে। আল্লাহ পাক তখনই পরীক্ষা নিলেন, যাতে দেখতে চান আল্লাহ তোমার সন্তানের প্রতি ভালোবাসা বেশি, সন্তানকে পেয়ে আবার আমাকে ভুলে যাওনি তো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন সন্তান ছোটাছুটি করা শুরু করলো, দৌড়াদৌড়ি করতে শিখলো, ক্বালা ইয়া বুনাই, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, আমি আমার স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি। এই কথাটা কিন্তু তিনি গিয়েই তাকে বলেন নাই, তিনি সন্তানকে নিয়ে হাঁটছেন হাঁটছেন হাঁটছেন, কাবাঘর থেকে প্রায় আট কিলোমিটার দূরে চলে গেছেন, যেখানে কোরবানি করি মিনা প্রান্তর, আট কিলোমিটার দূরে চলে গেছে। সেখানে গিয়ে তিনি বলছেন যে বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি। আগে কিন্তু বলেন নাই যে আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি, চলো আমার সাথে। জেনে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম জেনে শুনে যাননি ওখানে যে আমাকে ওখানে গিয়ে জবাই করবে আব্বা, অ্যাটেম্পট নিবে। তিনি আগে জানতেন না, ইসমাইলও আগে জানতেন না। যখন তাকে নিয়ে গেছেন ওই স্পটে নিয়ে গেছেন যে যেখানে জবাই করবেন বা মনস্থ করেছেন, ওইখানে গিয়ে তিনি বলছেন যে ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, বাবা আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি। ফানজুর মাযা তারা, তোমার রায় কি আমাকে বলো, তুমি কি ভাবছো আমাকে বলো। যেমন বাবা আর যেমন বাবা তেমন সন্তানের চেয়ে এখানে বড় কথা হবে যেমন মা তেমন সন্তান। মা বলেছিল এক সময় আপনি কোথায় যাচ্ছেন আমাদেরকে ছেড়ে, তাই না, মনে আছে? ও আচ্ছা, আল্লাহ আদেশ করেছেন, তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না। ঠিক ওই রকম মায়ের গর্ভ থেকে এই সন্তান যে বলছে যে ইয়া আবাতি, হে আমার আব্বা, ইফআল মা তুমার, আপনি করেন, আপনাকে যে আদেশ করেছে আল্লাহ পাক আপনি সেটাই করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। একটা ছেলে আমাকে দেখেন এই জেনারেশনের একটা ছেলে যে এইভাবে আল্লাহর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে।
দেওয়ার দরকার নেই জীবন, আল্লাহর জন্য জাস্ট পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ুক, আল্লাহর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, ফজর সহ, ফজর সহ, ফজর সহ আল্লাহর জন্য রেগুলার তাহাজ্জুদ পড়ে। জীবন দেওয়া বহুত বহুত দূরের কথা, এটা হাইয়েস্ট লেভেল, এটা আমি বলতে পারছি না। আল্লাহর জন্য কোরআনটা হিফজ করেছে, একটা পারা হিফজ করেছে, বা অ্যাটলিস্ট আল্লাহর জন্য কোরআন তেলাওয়াত করা শিখেছে, জাস্ট রিসাইট করা শিখেছে। আল্লাহর জন্য মানে কোনো মাদ্রাসায় বা কোনো ওস্তাদের কাছে বা কোনো কোর্সে ছয় মাস, এক বছর, দুই বছর পড়াশোনা করেছে, আল্লাহর জন্য একটু দাওয়াতি কাজ করেছে, আল্লাহর জন্য একটা বই লিখেছে, আল্লাহর জন্য দিন প্রতিষ্ঠার কিছু চেষ্টা করেছে, মানে আল্লাহর জন্য কিছু করেছে। এই এখনকার যে হিউজ জেনারেশনটা আছে, লাখ লাখ কোটি কোটি ছেলে মেয়ে, এখান থেকে আপনি আমাকে ফাইভ পার্সেন্ট ছেলে মেয়ে দেন, ইনশাল্লাহ দিন কায়েম করে দিব বাংলাদেশ ইনশাল্লাহ। পাঁচ পার্সেন্ট দেন খালি, খুঁজে বের করে প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে এরকম ছেলে আছে নাকি যে বলতে পারে যে ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। কি শিক্ষা মা দিয়েছেন ছেলে সন্তানকে, কি শিক্ষা মা দিয়েছেন
আমার
আমার মতো
সন্তানকে,
সাউন্ড একসাথে চলে,
যে জামিলে হ্যাঁ
কি শিক্ষা মা দিয়েছেন সন্তানকে।
আমার সাউন্ড একসাথে গেলে এটার ভিতরে
আর এরকম মাই বা কোথায় পাবেন এখন আপনি, এরকম মাই বা কোথায় পাবেন বাসায় বাসায়?
না তো মনে হলে অন্য দেখতে
সব স্টার জলসা জি বাংলা মা এখন, হ্যাঁ ঘরে ঘরে এগুলা মা সব এখন স্টার জলসা মা, জি বাংলা মা,
সামনে ক্যামেরা লাগে বেরিয়ে না
হলিউড বলিউড ঢালিউড সব ভর্তি। এদের তো কি, এদের জীবনটাই পাশবিক, এদের জীবনটাই পাশবিক।
আসছে কি আমি সেখানে দিচ্ছি।
এমন
ও
এই এই এই
মাদেরকে, স্ত্রীদেরকে আমরা ঘরে নিয়ে আসতেছি, স্বামীর হায়াত কমায় রেখে দিচ্ছে একেবারে। সারাদিন দুনিয়া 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 আর দুনিয়া।
এই হওয়াই
তো হাজারের মতো মা ছাড়া কি ইসমাইলের মতো জেনারেশন আসবে কিনা বলেন দেখি?
আমি সেখানে দিলে এই আইডি সামনে ক্যামেরা দিলে তো হলাই
হাজেরা আলাইহিস সালামের মতো মা ছাড়া ইসমাইলের মতো জেনারেশন সম্ভব? আর ইসমাইলের মতো জেনারেশন না পেলে বাংলার জমিনে বা সারা বিশ্বে দিন প্রতিষ্ঠা হবে?
এখন এখন লইন আর লাইভে কোনো সমস্যা
কোনোদিনও সম্ভব। তো ইসমাইল আলাইহিস সালামের এই কথার পরে, এই কথা যখন বাস বাবা বাবা তো এখন বুঝে ফেললেন যে আমার ছেলে তো যেই সেই ছেলে না, সে আবার ইনশাআল্লাহ বলেছে, ইনশাআল্লাহ মিনাস ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন।
মানুষ কি লাইক দিতে জানে না, না লাইক দিতে কি জানে না? ঘরে খাই বিদেশি মানুষের মধ্যে একদিন লাগে
আল্লাহ পাক এত চমৎকার করে কোরআনের মধ্যে মানে আয়াতগুলোকে নিয়ে এসেছেন, বালাগাত এত উঁচু মানের।
ঠিক না, ভালো লাগে না লাইভ দেয়
ফালাম্মা আসলামা, যখন তারা দুজনে আত্মসমর্পণ করলো, কিসের সামনে আত্মসমর্পণ করলো?
আমাদের আমাদের লাইক দিলে মনে ভালো লাগে।
আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ।
মানে আর মতো লাইক দিলে আর মতো আর কি লাইক দিলে তো আর দেয় না, অন্য মানুষেরও আগ্রহ যে লাইক সেটা চা
এটাই ইসলাম। ইসলাম মানে কি? এই যে এটা, এইটা ইসলাম, আল্লাহর হুকুমের সামনে মাথা নত করার নাম ইসলাম। আর আমরা তো প্রত্যেকটা কাজের পিছনে লজিক খুঁজি, নামাজ কেন পড়তে হবে, রোজা কেন রাখবো, যাকাত কেন দিব, তো তোমাকে কেন খুঁজতে কে বলেছে?
মোবাইল নষ্ট হয়ে গেছে। সাউন্ড মানে বন্ধ করতে
আল্লাহ বলেছেন তাই করব, রাসূল বলেছেন তাই করব, আল্লাহ নিষেধ করেছেন তাই করব না, রাসূল নিষেধ করেছেন তাই করব না। এত যুক্তি দর্শনের কি দরকার? সব তো আমার মাথায় ধরবে না। এই যে ফালাম্মা আসলামা, এই যে ইসলাম শব্দটা এখানে আছে, ফালাম্মা আসলামা, যখন তারা দুজন ইসলাম কবুল করলো না, এখানে যখন তারা দুজন আত্মসমর্পণ করলো, আল্লাহর হুকুমের সামনে মাথা নত করলো, ওয়া লিল জাবিন, ডান দিকে উপর করে কাত করে
আছে
একজন না।
শুইয়ে দিল সন্তানকে, জবাই করার সময় যেমন করে শোয়াই আমরা, ব্যাস এই পর্যন্ত ঘটনা।
ভাই লাগছে
তারপরে আল্লাহ পাক বলছেন ওয়ানাদাইনাহু ইয়া আইয়া ইব্রাহিম, তখন আমরা ইব্রাহিমকে আওয়াজ দিলাম, এই ইব্রাহিম, এই ইব্রাহিম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো, তুমি তোমার স্বপ্নকে সত্যায়ন করেছো।
আইনা করছি আমি কিছু না।
দেখেন এটা স্বপ্ন, এটা কিন্তু জিবরাইল আলাইহিস সালাম এসে সরাসরি ওহীও করেন নাই, যে যেমন এসে সরাসরি বলা যে আপনার সন্তানকে কুরবানি করতে হবে, কিন্তু স্বপ্ন, এটা আরো বড় পরীক্ষা। কারণ স্বপ্ন, শয়তান ওই সময় তিনবার পাথর নিক্ষেপ করেছে না, শয়তান বোঝানোর চেষ্টা করেছে এটা তো স্বপ্ন, ভুলও হতে পারে, এটা তো স্বপ্ন, মিথ্যা স্বপ্ন দেখতে পারো। তখন তিনি তিনবার শয়তানকে পাথরও মেরেছেন, মনে আছে? ওইটা কিন্তু হাজি হাজিরা এখনো করছেন, করছেন না? দেখেন আরো বড় পরীক্ষা, এখানে কিন্তু সরাসরি জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন না যেটা করেন, বরং স্বপ্নের মধ্য দিয়ে মেসেজ দেওয়া হচ্ছে। এখন তো আমরা অনেকে স্বপ্নের সত্য স্বপ্নের অস্তিত্ব অস্বীকার করি, স্বপ্ন সত্য হতে পারে অনেকেরই, অমুসলিমেরও স্বপ্ন সত্য হতে পারে। ইউসুফ আলাইহিস সালামের ওই দুই বন্দী মুসলিম ছিলেন না, যারা স্বপ্ন দেখেছিলেন যে আমার মাথা থেকে রুটি খেয়ে ফেলা হচ্ছে, আমি শরাব পান করাচ্ছি, তারা কিন্তু মুসলিম ছিলেন না। ওই রাজাও মুসলিম ছিল না, যে রাজা স্বপ্ন দেখেছে দুর্ভিক্ষ হবে। তো স্বপ্নের সত্যতা আছে, তবে সেটা সত্য স্বপ্ন একরকম, মিথ্যা অলীক স্বপ্ন আরেক রকম। আর নবীগণের স্বপ্ন কি হয়? ওয়াহি হয়। নবীগণের স্বপ্ন এক প্রকার ওয়াহি হয়। এবার যখন পাশ ফিরিয়ে দিলেন, আল্লাহ পাক ডাকলেন, ফানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুয়া, আপনি আপনার স্বপ্নকে সত্যায়ন করেছেন। কদ সাদ্দাকতা রুয়া, এটা ছিল এটা ছিল আল্লাহর পক্ষ থেকে একটা বড় পরীক্ষা। ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম, এখানে আসে এটা, ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। এরপর আল্লাহ পাক সেখানে একটা মহান কুরবানি দিলেন। এই যে আমাদের কুরবানির সুন্নাত আসে। ওয়া তারাকনাহু লিল আখিরিন, এবং পরবর্তীদের জন্য এই সুন্নতটাকে আমি রেখে দিলাম। সুবহানাল্লাহ, মানে কিয়ামত পর্যন্ত এখন এই সুন্নাত থাকবে ইনশাআল্লাহ। ওয়া সাদ্দাকতা রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ইয়াউল মুবিন। হ্যাঁ, وفديناه بذبح عظيم وتركناه لل... وتركناه للآخرين سلام على إبراهيم। এবার শেষে আসছে ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি শান্তি বর্ষিত, সালামুন আলা ইব্রাহিম। আমরা বলি সালামুন আলা ইব্রাহিম আলাইহিস সালাম। এবার পরীক্ষায় পাশ, আল্লাহ রাব্বুল আলামিন সব পরীক্ষা যখন ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করে গেলেন, তখন তাকে জাতির পিতা ঘোষণা করলেন। মনে আছে? ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বাহু বিকালিমাত, যখন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বহু মানে পরীক্ষা করলেন, অনেকগুলো পরীক্ষা করলেন। যখন ফালাম্মা ফালাম্মা আতাম্মাহুন্না, যখন তিনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন তখন আল্লাহ পাক বলছেন ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাকে পুরো মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এখান থেকেই আমরা বলছি যে তিনি হচ্ছেন পুরো মুসলিম উম্মার কি জাতির পিতা। এবার আসেন, আহ পরীক্ষা শেষ, পুরস্কার লাগবে। পুরস্কার কি? পুরস্কার হচ্ছে এখন ছেলে আর বাবা মিলে এখন কাবা ঘর বানাও। তো সুবহানাল্লাহ, কত বড় সম্মান, আল্লাহ পাকের ঘর নির্মাণ করো বাবা ছেলে মিলে, বাস ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে। দেখেন এই এই স্মৃতিটাও কত মধুর, ছেলে বাবা মিলে কাবা ঘর নির্মাণ করছে। হ্যাঁ, ওয়াতাহির বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকআইস সুজুদ, আমার এই ঘরটাকে কি করো, পবিত্র রাখো তায়েফকার তাওয়াফকারীর জন্য, ইতিকাফকারীর জন্য, নামাজ পড়বে যারা। এখনো সেটা চলছে, কিন্তু এখনো চলছে। এরপরে বানানো শেষ, তখন দুজনে দোয়া করছেন, দুটো দোয়া, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এটা আমরাও তো দোয়া করি, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এটা একটা দোয়া করেছেন। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। এই দুটো দোয়া তিনি করেছেন ওখানে। তো দোয়া শেষ, কাবা ঘর নির্মাণ করা শেষ। ইব্রাহিম আলাইহিস সালাম আহ দুইশো বছর বেঁচে ছিলেন, বলা হয় তিনি দুইশো বছর বেঁচে ছিলেন। এরপরে তিনি যখন ফিরে গেছেন কেনানে, তখন গিয়ে শুনেছেন তার এই স্ত্রী সারা আলাইহিস সালামও গর্ভবতী হয়েছে মাশাআল্লাহ। এবং তিনি অবাক হয়েছিলেন যে এই বয়সে গর্ভবতী কিভাবে। সূরা হিজরের মধ্যে ঘটনাটা আছে যে দুই তিনজন ফেরেশতা এসেছেন বাসায় মানুষের রূপ ধরে। আহ তাফসিরে দেখেছি তাদের নাম, একজন একজন জিবরাইল, একজন মিকাইল, একজন একজন ইসরাফিল আলাইহিস সালাম। তিনজন তিনজন এসেছেন মানুষের রূপ ধরে। আহ এবং ইব্রাহিম আলাইহিস সালাম বাছুর ভুনা করে দিয়েছেন খেতে। ইব্রাহিম আলাইহিস সালামকে কিন্তু এই জন্য বলা হয় মেহমানদের পিতা, মেহমানদেরও পিতা বলা হয়। খুবই মেহমানদারি করতেন তিনি, খুব বেশি মেহমানদারি করতেন। আরবে এই ট্রেডিশনটা এখনো আছে, মেহমানদারি করার ট্রেডিশনটা এখনো আছে। তো তারা হাত বাড়িয়ে খাচ্ছে না, এটা দেখে তিনি ভয় পেলেন। তখন তিনি বললেন যে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তারা বললেন ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা এসেছি লূতের কওমের কাছে, ওই কওমের উপরে আযাব অবধারিত হয়ে গেছে এবং আমরা এখানে সেখানে আল্লাহর গজব ফেলব। এরপরে কি হলো ওটা তো আপনারা জানেন। এখানে সুসংবাদ দিয়েছিলেন যে আপনার স্ত্রী সারা, তিনি সন্তান জন্ম দিবেন ইনশাআল্লাহ। সারা আলাইহিস সালাম তিনি অবাক হয়েছেন যে এই বয়সে কিভাবে। তখন তারা বলেছেন আল্লাহর রহমত থেকে কি আপনি অবাক হচ্ছেন? তার গর্ভে এরপরে জন্ম নিল ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের পরে আসছে ইয়াকুব আলাইহিস সালাম। তারপরে ইয়াকুব আলাইহিস সালামের আরেকটা নাম হচ্ছে ইসরাইল, তার নামে পুরো কওমের নাম বনু ইসরাইল। তারপরে ইউসুফ, ইউনুস, এই যে এভাবে ট্রেন চলতে থাকে। বলা হয় যে এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের মধ্যে, বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের মধ্যে বেশিরভাগ নবী এই বংশে এসেছেন।
তাহলে দেখেন, যে নারীর সন্তান হচ্ছিল না দীর্ঘদিন ধরে, সেই নারী হয়ে গেলেন নবীগণের মা। সেই নারী হয়ে গেলেন কি? আল্লাহ পাকের রহমত। তাহলে তাদের পরিবারে কত পরীক্ষা, কত ট্র্যাজেডি, কত রহমত, কত আল্লাহ পাকের মারেফত, অলৌকিকতা, এই সবকিছু মিলিয়ে হচ্ছে আমাদের এই যে আপনার জিলহজের দশ দিন কুরবানি, আমাদের হজ, আমাদের উমরা, আমাদের তাওয়াফ, আমাদের সাই, আমাদের কুরবানি, যে আমাদের পাথর নিক্ষেপ করা, এই পুরো বিষয়গুলো ইব্রাহিম আলাইহিস সালামের এই মহান জীবনের সাথে সম্পৃক্ত আছে। প্রায় চার হাজার বছর আগের কথা। হিসাবটা মেলানো হয়েছে এভাবে যে ঈসা আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মত, এর মধ্যে ডিসটেন্স ছিল পাঁচশো সত্তর বছরের মতো। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের চোদ্দশো চুয়াল্লিশ বছর চলে গেছে, এটা কাউন্ট করা যায়। আর এর আগে ঈসা আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালামের
তুই লাগে লাইক
আমি লাইট দিছে না লাইট
ডিসটেন্সটা হচ্ছে দুই হাজার বছর।
আর না দে তো না কিছু কম দিলে দে
এই এই ক্যালকুলেশন করলে বোঝা যাচ্ছে যে প্রায় চার হাজার বছর আগের কথা বা চার হাজার চোদ্দ বছর আগের কথা।
তো প্রথমে দেখছি না।
গল্প শুনতে আমাদের ভালো লাগে তো নাকি? গল্পের মাধ্যমে অনেক কিছু জানা যায়। আজকে গল্পটা কিন্তু একটু ইউনিক। আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা। একটা চমৎকার সভ্যতা ছিল,
এই
ঐতিহাসিক সভ্যতা, তার নাম ছিল ব্যাবিলন।
এই লাইট দিয়ে যাবে।
এটা ইরাকে ছিল, সেখানে বাবেল নামে একটা শহর ছিল। আমরা অনেকে জানি না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরী।
আপনার মালিক কিন্তু হাজার লাগবে, আমি কোনো মাল আছে লোকটা জানেন না।
বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরী।
কার মা
বাবেল সম্পর্কে আল কোরআনে কিন্তু আয়াত আছে।
ও একবার মাল আছে এটা একশো কত সত্তর রুপিয়া আছে।
আল কোরআন এমন একটা কিতাব, বিস্ময়কর কিতাব, যেখানে সবকিছুই
তোর মনে মানে না
মনে মনে আছে এলে তো দেখেছি কি কোনো মাল আছে
নাজিল করা হয়েছে।
না
নাই।
আল্লাহ পাক সূরা কাহফে তো বলেছেন, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআন লিন-নাসি মিন কুল্লি মাসাল।
এই তেলে ব্যান্ডের অপেক্ষা করতেছি যদি কারো কাছে এক দেড়শো ফুট বেচতে পারি।
আমি এই কোরআনে মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করেছি।
কাল সারাদিন এই এক দেড়শো ফুটের মারামারি, আজ আর কোনো কষ্ট হবে
ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই।
আমি তো দূর দূর হয়েছেন তখন করছে
হে নবী, আমি আপনার প্রতি এমন একটা কিতাব
হ্যাঁ,
অন লাগবে একশো ফুট অন লাগবে
নাজিল করেছি যেটা তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে।
এই যে
যারা আহলে কোরআন ভ্রান্ত আকীদার অনুসারী, তারা কিন্তু এই আয়াত থেকে দলিল পেশ করে।
লরিকে একশো চল্লিশ ফুট আর স্টার্টিং এ কালো চল্লিশ
কোরআন তো তিবিয়ানান লিকুল্লি শাই, প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা।
তাহলে তো মেমো করি আর
না গেলে আমি অত একশো টাকা বাকি রয়েছে গায়ে বানালো
তাহলে নতুন করে হাদিসের কি প্রয়োজন আছে?
এটা তো ঠিক আছে না কোনো আঙ্গুল তো এটা তো
এটা আমাদের আলোচনার টপিক না, দলিল আছে।
তাহলে ঠিক কেন
তো আল্লাহ পাক কোরআনে
উঠানোর কারণে।
অল্প কইতে কো
কিন্তু বাবেল নগরীর কথা বলেছেন, সূরাতুল বাকারার একশো এক দুই এই আয়াতগুলোতে আছে।
আজ তো দান লাগবে কি কালি এটা মিস্ত্রি
এই বাবেল নগরী তৎকালীন
তাহলে বাড়া ধরিল
কফি চুয়াত্তর রুপে গিয়ে দিচ্ছি
সময়
বাড়া বাড়া
জাদুবিদ্যার একটা আখড়া ছিল।
ভাড়া দিয়ে দান সিএনজি দিয়ে
এর আগে আমরা জানি সুলাইমান আলাইহিস সালামের সময় হারুত আর মারুত
আঙ্গুল লাগা ওয়াইতে যাবে রাইতে না দিলে করতে বলে দিতাম।
আর ওই হুজুরে নেই মানা করে দিয়েছি, তুই তো বলে দিবি সমস্যা নেই।
দুজন ফেরেশতাকে দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়েছে। এই ঘটনাটা সূরা বাকারার একশো এক দুই এই আয়াতগুলোর মধ্যে আছে,
কালকে যাইব না
হ্যাঁ
দেখে নিয়ে আমি রেফারেন্স গুলো বলে দিলাম।
হুজুর আসসালামু আলাইকুম। আজকে মাল যাইতো না, কালকে যাইবো, কালকে বারোটার দিকে যাইবো আল্লাহ দিলে কাছে কাছে
এখানে এই বাবেল নগরীর কথাটা আছে, ঠিক আছে? এই নগরীতে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে
তোর ওলা নামাইয়ে না তো এরকম করে গেছে।
হেতান না
কার?
একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম
মালটা বাড়ির আরেকজনের হাতে বেচা দিছে,
ও
নেয়।
যাইলে টাকা দিয়ে দিব সিএনজি।
দেখতে খুবই সুন্দর, অমায়িক,
বুঝি না, এটা তো বিল্ডিং করা শেষ না।
হ্যাঁ
দেখলেই মানে মন কেড়ে নেয়ার মতো সুন্দর।
এটা বউ আর বউ ক্লাসমেট।
এই জন কই দিছি আমি টিকিট
এমন কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে, মন কেড়ে নেয়ার মতো, ইউনিক, সবার চেয়ে আলাদা।
মাল অল্প করতে।
এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে, যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ, তার প্রধান পুরোহিত, তার নাম আজার।
হ্যালো আরে
তৎকালীন বাবেলের শাসনকর্তার নাম হচ্ছে নমরুদ এবং তার প্রধান পুরোহিতের নাম আজার।
হ্যাঁ
তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাওহীদের শেকড় ইব্রাহিম আলাইহিস সালাম।
মোটর লাগে তো আমি এটা কথা
আল্লাহ পাকের কি মানে
আমরা ইয়াল্লাই তো জিজ্ঞাসা যে মোটর আছে না কম ফারম।
আল্লাহ পাক কি না করতে পারেন। যেখানেই আবু জেহেল সেখানেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়, যেখানেই নমরুদ সেখানে ইব্রাহিমের মতো মানুষ আসেন, যেখানেই ফেরাউন সেখানে আবার মূসা আসেন।
ব্রেক করে দেখো
মূসাকে আল্লাহ
কি
আর মোটর লাগে আড়ি হুন্দাই ওরা তো মোটর হুন্দাই তো না, তো মোটর হুন্দা তারা আড়ি কাটি
রাব্বুল আলামিন ফেরাউনের ঘরেই মানুষ করলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক আজারের ঘরেই মানুষ করলেন।
তুই কি কর
আলামিনের কাছে আড়াইছে বাজার ওনার বাজার আড়াইছে আমি তাই ইয়ান করি আই ব্যাগটা হয়েছে কালকে আমাদের এখন মাল দিন রাইদেন মাল হুন্দা লাগবে না, সত্তর হাজার টাকা আড়াইছে, আমরা দুইটা আড়াই গেছে।
আজকে আমরা দেখি এরকম সিটি অফ আখিরুজ্জামানে কিছু কিছু দিনী বোন চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে। চিন্তা করতে পারেন, যেখানে যত বেশি জাহিলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নিবে, মুমিন
হারাইছি
যে আনাদের তো মাতিন বুকি যাদের কাছে দশটাই হন
জন্ম নিবে ইনশাআল্লাহ।
মোটর না হারাম না কেন
যেখানে যত বেশি জাহিলিয়াত সেখানে তত শক্তিশালী মুমিনদের জন্ম হবে ইনশাআল্লাহ।
মোটর কিনছে, টাঙ্কি কিনছে, দুইটা টাঙ্কি আট লিটার টাঙ্কি দুটো লইলে
তুই টিয়া হারে মাল লাই দেন লাভ হইলো, তো টিয়া চলিয়ে গেছে।
তো এখন তৎকালীন নমরুদ যে সভ্যতার অধিবাসী ছিল, এই সভ্যতাটাকে আমরা বলি কালাডীয় সভ্যতা।
তুমি মনে হয় মাথা খাইলে লাভ হইলো। আর তোর এই কথা কইতেছি, যদি মোটর টিয়া হারাই দিত তাহলে তো জায়গা মোটরটা আনি আনা লাগবে, মোটর আইলে আনা
এটাকে কালাদীয় সভ্যতা বলা হয়। এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল, যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইমান আলাইহিস সালামের যুগ থেকে। এখানে আজারের ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা, যা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস
তা বাইত মোটর নষ্ট
মোটর অর্ডার করলো হয়েছে মোটর
সালাম। সুবহানাল্লাহ।
আমি তাহলে কইছি যে মোটর কম ফার্ম করেন, রাইট করে তাহলে কথা বলছি।
বলা বাহুল্য যে নমরুদ কিন্তু চারশো বছর বেঁচে ছিল
এটা কইছি একখানা আছে কইছি
কনফার্ম
এবং চারশো বছর
কম ফার্ম
কনফার্ম।
হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না।
এইবারে তোমার এতে মনে হচ্ছে হাই আমি এটাই কম দোয়ান নাকি মোটর অভাব আছে।
এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে। এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো।
জাহাঙ্গীর
নামাজ
যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না।
হয়েছে না হয়ে গেছে জিজ্ঞেস হয়েছে
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মটা একটু মিলাই এটার সাথে।
এগুন তো চলে না, এগুলো এক নতুন চলে না।
আমাদের নবীও ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছেন।
এখন চলে আটতলা দশতলা ভবন হয়ে যায়।
ইব্রাহিম আলাইহিস সালাম যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে, চতুর্দিকে
দশতলা হলো
এরাও লাইন টানে এটা ওই কলে গেছে, হুলে বাড়ি যায় কারণ চালানো না দরজার কলে গেছে।
মূর্তি পূজা হচ্ছে, ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারীদের সর্দার, তার ঘরে তিনি জন্ম নিয়েছেন।
এই কারণে মোটর যাদের পাওয়ার বেশি তারা পানিটা নিতে পারে, পাওয়ার নেই পানি আনতে পারে।
ঠিক তেমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মক্কায় জন্ম নিয়েছেন, সেই মক্কা ছিল শিরকের আখড়া।
তো এই জায়গা তো আনলে কি হয়েছে কলে আর হয় না কোনো
সেখানে লাত, উজ্জা, হুবল, মানাতের পূজা হতো, সুদ ছিল, জিনা ছিল, ব্যভিচার ছিল, মাদক ছিল, গোত্রীয় হানাহানি ছিল, নারীর অবমাননা ছিল।
ও তো ডাবের হানি বেটা হিকে তুই পানি আনি এর তুই ফিল্টারিং কর লাগবে, কিচ্ছু কর লাগবে, দশ দিন থেকে যদি এক করা এর বাড়িতে যায়
এরকম আইয়ামে জাহিলিয়াতেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিয়েছেন।
জান কলে আনে
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম আলাইহিস সালাম দুজনের চেহারাও একরকম ছিল,
এটা তো লাখে দুই একজনের হয়, তোর তো লাখের মধ্যে ওড়ে গেছে জানি দেখি
লাগে কি আমি কলে ধরে আঙ্গ আঙ্গ বাড়ি বেশিরভাগই কলে বানাইছে।
দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল, দেহের গঠনও একরকম ছিল। মেরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এসেছিলেন ইনি
তোর তোর ইঞ্জিনিয়ার ভালো
আমার আগে আছে অন্য
কে, যাকে দেখতে হুবহু আমার মতো লাগছে।
আর টাইম দিতে দুই দুই মাস তিন মাস হবে না আমাদের
জিবরাইল আলাইহিস সালাম বলেছেন ইনি তো ইনি আপনার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
আয় কবে বোরিং করেছি আর ভাই
সুবহানাল্লাহ।
আর নম্বরে আনবে।
ইয়ের হর ওই হিপ বইলাম দুবে ইয়ের হর হয়
ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উতরাই, পারিবারিক জীবন, সামাজিক জীবন, হিজরতের জীবন, দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আলাইহিস সালাম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে একটা চরম মিল আছে।
বিয়ে হয়ে ফালতু
এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারবো। আর এই কারণেই হয়তোবা, আল্লাহ ভালো জানেন, এই কারণেই হয়তোবা আমরা যখন তাশাহুদের
কোনো কোনো দিয়েছে কোনো জনে গেছে
গেছে কন্ট্রাক্টর নিয়ে নিয়ে দিয়েছি হরে বারে আর মেরে দিয়ে
পর দরুদ পড়ি, আমরা দরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের নাম নিচ্ছি।
এই
হতে পারে এটা একটা কারণ, আল্লাহ ভালো জানেন।
এ
এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলাইহিস সালাম।
না না আজ এরকম গালে আছে অন
আমি একটু আগে বলেছি, যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়াতের স্রোতে গা ভাসায় না।
যাওয়াতে না ঠান্ডা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আইয়ামে জাহিলিয়াতকে মাত্র তেইশ
তো বিভিন্ন জাতীয় খাইছি
না খাইতে
বছরের ব্যবধানে, কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই।
খাইছিস কেন তো নাহলে কোনো কারণে
তিনি কখনো সুদ খাননি, তিনি কখনো মূর্তি পূজা করেন নাই, তিনি কখনো কোনো অন্যায় গুনাহ করেন নাই, তিনি কখনো মাদকদ্রব্যের কাছেও যান নাই, কিন্তু সমাজটা
চা খাইছি, আম খাইছি,
সকালে কিছু খাবে না,
ছিল এগুলোতে নিমজ্জিত। ঠিক ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রেও সেম,
সকালে কিছু খাবে না,
খাওয়াটা খেতে আছে
তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির
ইয়ে কিছু খাবে না,
এই চা খাইছি,
ধার কাছে যান নাই। বরং একটু যখন বড় হচ্ছেন,
পরোটা খাবে,
কত টাকা কত টাকা
একটু বড় বলতে ম্যাচিউরড, আমাদের টিকটক প্রজন্মের মতো না, এরা বিশ ত্রিশ বছর হয়ে গেল ম্যাচিউরড হয় না,
পরোটা বিস্কুট পরোটা।
মানে আমি শিখেছি তাকে বর্ণনা দিতে মানে এটা আমার আর তারা যদি আমার এত কিছু গেতাম কেন কি যে একটা বিরক্তি হলো, এত বিরক্ত না, এত উত্তর দিয়ে।
বুদ্ধি প্রতিবন্ধী, বিকলাঙ্গ। ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে, আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে।